বিসমিল্লাহি রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যারা গ্রাউন্ড ব্রিজ মোড সার্কিট চাচ্ছেন, যেটাতে dual voltage, single voltage, single voltage বলতে 050, 060, 070 ইত্যাদি, অর্থাৎ নেগেটিভ পজিটিভ, যেমনটা ব্যাটারির হয়ে থাকে। তো এরকম সার্কিট যদি কেউ প্রয়োজন আপনাদের হয়, যেটা দিয়ে আপনারা মোটামুটি 3 ইঞ্চি কয়েলের একটা স্পিকার বা 12 ইঞ্চি একটা স্পিকার অথবা 10 ইঞ্চি 2.5 ইঞ্চি কয়েলের একটা স্পিকার, এরকম ধরনের স্পিকার যদি কেউ বাজাতে চান, এর থেকে বেশিও তো বাজানো যায়, কিন্তু ওই পরিমাণ লোড তো পাওয়া দরকার। তাহলে মনে করেন 20 ট্রানজিস্টার 50 ট্রানজিস্টার একটা অ্যাম্পলিফায়ার কেন হয়, তাই না? ব্যাপারটা এরকম না? তো ওই হিসাবে তো এরকমের কমপ্লিট যদি সার্কিট চান, একটা হিট সিন থাকবে, এরকমের ট্রানজিস্টর লাগানো থাকবে, এরকমের ভালো মানের একটা বোর্ড থাকবে, এইগুলো আপনি আমার থেকে চাইলে কমপ্লিটও নিতে পারবেন, আবার চাইলে এরকম একটা সার্কিট নিতে পারবেন। তো এই সার্কিটটা দেখুন, এটাতে 18, 37, 47, 93 দুই সাইডে 4টা ড্রাইভার ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে একটা দেখুন দেওয়া আছে 4793। তো এই সার্কিটটার কোয়ালিটি যথেষ্ট ভালো, সাউন্ড খারাপ না, চলে। তো এই সার্কিট যদি কেউ শুধু সার্কিট নিতে চান 450 টাকা এটার বর্তমান রেট। আর যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে অবশ্যই কম দেওয়া যাবে, বেশি পরিমাণ বলতে মিনিমাম 5 পিস ইত্যাদি। এরপরে আর একটা কথা কি, আমার কাছ থেকে নিলে আপনার কি সুবিধা পাবেন? ধরুন একটা কথা বলি, এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, 4টা ট্রানজিস্টর, হিটসিন, মাইকা ইত্যাদি দিয়ে আপনি কিনলেও এরকম খরচা পড়বে। কিন্তু আমার কাছ থেকে নিলে আপনার সুবিধা হবে একটাই মেইন, সেটা হচ্ছে এই সার্কিটটা আমি কমপ্লিট করে রান করে তারপরে আপনাকে ডেলিভারি দেবো। আদারওয়াইজ যদি এটা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে দায়ী করতে পারবেন না। সব কিছু মিলাই একটাই কথা, আপনি চাইলে শুধু সার্কিট নিতে পারবেন, আপনি চাইলে কমপ্লিট নিতে পারবেন। কমপ্লিট নিতে হলে এর একটা সার্কিটে এখানে যে ট্রানজিস্টরটা আমরা ব্যবহার করছি দেখুন, TTC 5200, TTA 1943, এটা 738 এবং 748 কোড, অর্থাৎ একই সিরিয়ালের দুই গ্রুপের। এখন বিষয়টা হচ্ছে একই সিরিয়াল দুই গ্রুপের মানে হচ্ছে ওই 1943 52 সেম কোড হবে না, একটু ব্যবধান হয়, এটাই স্বাভাবিক। তো এক্ষেত্রে যদি আপনারা টোটালি শুধু সার্কিট নেন 450 টাকা রাখবো এক পিস, আর কমপ্লিট নিলে 1100 টাকা বর্তমানে দাম পড়বে। আর এটা আপনারা কিভাবে নেবেন? এটা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। 200 থেকে 300 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ আসা যাওয়া যে ক্যারি খরচটা কোনো ক্রমে আপনি নিলেন না, সেক্ষেত্রে আমি লস করতে রাজি না। তো সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 200 থেকে 300 টাকা আপনার অগ্রিম দিতে হবে, বাকিটা মাল হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো এইভাবে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।